দুই ক্লাসের খেলোয়াড় আসসালামু আলাইকুম। আজকে এই খেলাটি দেখার জন্য অসংখ্য দর্শক অত্র এলাকা থেকে এসেছে। তাই উভয় দলের কাছে আশাবাদী এই খেলাটি যেন একটি সঠিকভাবে পরিচালিত হয় এবং যারা দর্শক তারা এই খেলাটি দেখে যেন তারা আনন্দ পায় এবং আগামী
একজন একজন করে ভিডিও করুক, একজন একজন দেখাইয়া ভিডিও বানান।
পনেরো তারিখ থেকে উপজেলা পর্যায়ে খেলা অনুষ্ঠিত হবে। এই এইখান থেকে একটা সুন্দর টিম বেরিয়ে আসবে, সুন্দরভাবে তোমরা খেলা উপহার দেবে। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। এখন কাশেম ভাইকে অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক স্যারকে কিছু গল্প বলার জন্য
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, আমাদের সিনিয়র শিক্ষক জনাব আবু স্যার, অত্র এলাকার জনদরদি বিএনপি নেতা আবুল কাসেম মিজানুর ভাই, উপস্থিত আইসিটি টিচার, ফাইনাল টুর্নামেন্টে উপস্থিত নবম এবং দশম শ্রেণীর ছাত্রবৃন্দ, আমি আশা রাখবো তোমরা এমন একটি খেলা উপহার দিবে সুশৃঙ্খলভাবে নিজেদের মধ্যে আদান প্রদান করবে।
ভালো করে দাঁড়াও।
খেলার মানটা হলো এটাই যে নিজেদের মধ্যে যেন আপাতত পাঁচ দশ মিনিট রাখতে পারো, এটা মানুষ কিন্তু দেখবে, এটা দর্শকীয় দেখবে খেলা। তোমরা পাসিং দেখাবে এবং নিজেদের মধ্যে আদান প্রদান, কোনো প্রকার পা বাড়াবাড়ি বা এরকম মানে উচ্ছৃঙ্খলতা কোনো নিয়ম তোমরা করবে না। আর এখানে যারা খেলা পরিচালনা করবে, যেমন মাসুদুর রহমান সাহেব বা যে স্যার, ওনারা যে সমস্ত ডিরেকশন দিবে তোমরা সেই ডিরেকশনটা মেনে চলবে, কারণ রেফারি ডিরেকশন চূড়ান্ত ডিরেকশন, তারপরে কোনো ডিরেকশন হতে পারে না, ঠিক আছে? অতএব তোমরা কোনো উচ্ছৃঙ্খলতা বা সৃষ্টি করবে না, সুশৃঙ্খলভাবে খেলবা, কারণ তোমরা এই স্কুলের ছাত্র, কোনো প্রকার জানি কেউ কাউকে আঘাত দেবে বা প্রতিহত যাতে না হয়, ঠিক আছে? সুন্দরভাবে খেলা খেলবে তোমরা, এই প্রত্যাশা রেখেই আমার কথা শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে বলার জন্য। এবার আজকের এই খেলায় কথা বলবেন আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং খেলার উদ্বোধন ঘোষণা করবেন। ধন্যবাদ।
ভরসরাই উচ্চ বিদ্যালয় এর আজকের আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এই অনুষ্ঠা এই ম্যাচে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সকলের অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব, আমাদের এলাকার যিনি বিএনপির নেতৃত্ব দিয়ে থাকেন আমাদের কাশেম ভাই, মিজান ভাই, অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী। আজকের খেলার যাদেরকে দেখার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, উভয় পক্ষের নাইন এবং টেনের খেলোয়াড়দেরকে আমি।